শনিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগরতলা press ক্লাবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া দফতর বিষয়ক দফতরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা press ক্লাবের বর্তমান সভাপতি তথা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার থেকে শুরু করে ইউনিয়নের রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রত্যেক সদস্য সদস্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখতে গিয়ে press ক্লাবের বর্তমান সভাপতি তথা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার প্রথমেই রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মন্ত্রী টিঙ্কু রায়কে স্বাগত জানায়। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ত্রিপুরা রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যতজন সাংবাদিক কর্মরত রয়েছেন প্রায় আশি শতাংশ সাংবাদিক ইউনিয়নের অন্তর্ভুক্ত রয়েছেন। শনিবার এই সম্মেলনে সংগঠনের বিষয়ে বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠন আগামী দিনে কিভাবে আরো শক্তিশালী করা হবে তা নিয়ে আলোচনা করা হবে। আজকের অনুষ্ঠান শেষে নতুন রাজ্য কমিটি গঠন করা হবে।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এই রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠন কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমি স্বাগত জানাই বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের সময় দিয়েছেন। আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করব। আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে, রাজ্য কমিটি গঠিত হবে, এ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মেলনে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।